এত দাম যদি হয় সিগারেটের, হেলে কেমনে খামু ক? দেশে চাউলের দাম বাড়ছে, আমাগো আঘাত লাগে নাই। দেশে কাঁচা বাজারের দাম বাড়ছে, ওতে আমাগো কিছু আয় যায় নাই। কিন্তু এবার সরাসরি আমাগো কলজের উপরে আঘাত হানছে বিড়ির দাম বাড়াইয়া। এই আন্দোলন চলছে, চলবে যতদিন না পর্যন্ত বিড়ির দাম কমবে। এই মনোয়ার, দোকানে কোনো সিগারেট বেচা চলবে না, আমরা কিন্তু সবাই স্ট্রাইক দিছি। আমরা সবাই শপথ করছি যে আমরা আর বিড়ি খাম না। হেই এরপর দেখমু হালার ফালারা বেচে কাগো দারে। কোম্পানির লোক আসলে তুমি বলবা এলাকার গুড়া জুয়ান বুড়া সবাই বিড়ি খাওয়া ছাড়িয়ে দিছে। এ বেটা, দুইটা লইও কোন হিসাবে বিড়ি খাইতে? আরে ভাই, গোড়াই দিয়ে দুইটা টান দিলেই হইবে। বিড়ি খাইতে হইলে সবাই সবাই টাহা বাইর করো, হেই যে অর্ধেক খাই হাতে দিয়ে দেমু, হেই দিন এখন আর নাই কলম। বেটা, 11টা 12টা সিগারেট লাগে দিনে, হেই যদি এত দাম বাড়ে, হেই কেমনে কি করে ক, মাথায় কাম করে মোটেও? বন্ধু, তোর জন্য একটা সারপ্রাইজ আনছি আমি অনেক বড়, তুই যে দেখলে কি খুশি হবি, হেই কইয়ে বুঝাইতে পারমু না। সারপ্রাইজ বন্ধু। OMG, তুই আমার জন্য বিড়ি নিয়ে আসছিস, তাও লাকি লাল। হন, বিড়ি না খাইতে পারি আমার প্রচুর কষ্ট হইতে আছে, তারপর আমি কন্ট্রোল করে রাখতে আছি নিজেরে নিজে। তোরা দেখছো তো চোখের সামনে একটার হোকায় সবসময় আর একটা বিড়ি জ্বালাইছি। হেই মানু, আজগো আমি 3 দিন তামাক বিড়ি না খাইয়া আছি। ও ভাই, ও ভাই, আপনারা এহানে? ওদিকে যাই দেখেন একটু, যারা বিড়ি খাইবে না কই আন্দোলন করছিলে, হেরাই সামে জ্বালাই দেছে। শুকুরিয়ার হান্নান যাই দেখেন পুরো রিল্যাক্সে টানতে আছে। এ ল সবাই অগো বিড়ি গুল্লে খাওয়ামু। এই খবরদার হুশিয়ার, বিড়ি জ্বালাবি না। দেই, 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 বিড়িটাকে মোর হেফাজতে নিয়ে লই। পাইছো কই তোরা এত দামি বিড়ি পাইছো কই? তোরা বিড়ি খাবি না কই আন্দোলন করছিলি কিরফান্নে? শুকুরিয়া, তোর শুনি উডো মতো কান্দে, তুই শপথ ভঙ্গ করো কেমনে? আর হান্নান, তোর বাপের দ্বারা রিপোর্ট যাইতে আছে একটু পরে। কোন বিবেকটা করে তোরা আবার মোহে বিড়ি লও, হেই আমার একটু বুঝা। জানে সবাই আমরা শপথ করলাম মনে প্রাণে যে বিড়ি আর খামু না কোনোদিনও। শুকুর হান্নান, তোমাকে জন্য লাস্ট ওয়ার্নিং হনো, এরপর যদি এলাকার কেউ তোমাকে মোহে বিড়ি দেয় ভুলেও, হেলে কিন্তু তোমরা এলাকায় কোনে সোজা বয়কট। কাকু, বিড়ি বুড়ি খাওয়ার বাজে অভ্যাস আছে? কয় টুকটাক খাই বাবা, একটু বয়সের দোষে। খবরদার, ভুলেও আর ওই অভিশাপ মোহে লইবেন না। এলাকার সব পোলাপানে আমরা বিড়ি খাওয়া ছাড়ে দিছি, দেহি ওরা বিড়ি বেচে কাগো দারে। বেটা, পকেটে অগো বিড়িটা রইছে, গায়ের মধ্যে জানি এখন কেমন করে। বাইর করে হালাই দেই না, নাইলে থাক, এই শেষ, আর খামু না কোনোদিন। দে, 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 জ্বালাই দে। সিগারেট বেগর আমার গলাটা হুগাই যাইতে আছে। ভাই, গোড়াটা একটু দিয়েন দয়া করিয়া। দেখ, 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 বড় ভাই, আপনারা যদি করেন এইয়া। কি দেছে, কি দেছে এর মধ্যে নতুন করিয়া? দাম বাড়ানোরও তো একটা লিমিট থাকে ক। কোয়ালিটি কিন্তু শালার আগেরটাই রাখছে, শুধু দাম বাড়াইছে। আমাকে আবার তোরা ভুল বুঝিস না, আমি জাস্ট ওটা একটু চেকিং করে দেখলাম। আয় আমরা আবার সবাই হাতে হাত রাখিয়া শপথ করি, কোনোদিনও যেন এই দূষিত ধোঁয়া আমরা পেটে না ভরি। যে এই ওয়াদা ভঙ্গ করবে, হে কলেরা অথবা ঝোলায় ভুগবে। হনো, নিজের ভালো যদি আমরা নিজেরাই না বুঝি, হেলে কেডা বুঝাইবে? তুমি ভাববে দেখো যে তুমি দৈনিক 10টা সিগারেট খাও, দাম কত? 100 টাকা। বর্তমান বাজারে যাইতে আছে 120 টাকা। আর যদি বড় খাদক হও, খাইতে আছো 20টা, যাইতে আছে কত? 240 টাকা। মাসে হিসাব করে দেখো যাইতে আছে 7200 টাকা। বছর গড়লে 86,400 টাকা। 5 বছর গড়লে তোমার দাঁড়াইতে আছে 4,32,000 টাকা। এখন তুমি চিন্তা করে দেখো, 5 বছর বইয়ে তুমি কলজা পোড়ার বিমা করছো 4,32,000 টাকা দিয়া। চিন্তা করে দেখলে আমরা আমাকে নিজেকে টাকা দিয়া এরপর নিজের ক্ষতি করিয়া বাতাসে উড়াই দিতে আছে। ওদিকে সিগারেটের কোম্পানি ফরা ফাইল হইছে, বছর শেষে হারা দাম বাড়াই দিতে আছে। আমরা দিনের পর দিন আমাকে টাকা দিয়ে আমাকে কলজা পড়তে আছি। তোমাদের সবাইকে আর একটা তফাৎ বুঝাই। যেমন এই ছেলেটা নতুন বিড়ি ধরছে 3 মাস, তার ঠোঁটের দিকে চাইলে এখনো কিন্তু মনে হয় না যে সে বিড়ি খায়, কারণ 3 মাসে কিছুই হয় নাই। যদি আমরা পাশের এই ভদ্রলোকের কাছে যাই, মাত্র 3 বছরে সে তার এই হাল বানাই হেলাইছে। আমার নিজের ঠোঁট এক সময় ডালিমের দানার নাহান লাল আছিলে, আর আইজ আমি বিড়ি খাইতে খাইতে এই হাল বানাই হেলাইছি। এখন আমরা নিজেকে পাছায় যদি নিজেরা আইকেলা বাস দেই, হেইয়ের মানষে করবে কি? সুতরাং আমাগো এডু মাথায় রাখলেই হয় যে বিড়ি হইছে আমাগো সভ্যতায় একটা ফাহি জুই খাওন, যেটা খাইয়া আইস্তা মাইক আমাগো কেউর পেট ভরে নাই। ইতিহাসের পাতায় আইস্তা মাইক এমন কোনো নজিরা আয় নাই।